আবারো নিশিকুটুম্বেরা হানা দিল কুমারঘাট স্থিত পিডব্লিউডি কমপ্লেক্সে। এদের হাত থেকে বাদ যাচ্ছে না মন্দির, মসজিদ, গির্জা থেকে শুরু করে আবাসিক, অনাবাসিক প্রতিষ্ঠানগুলো। প্রতিটি পাড়ায় পাড়ায়, হাটে বাজারে কিংবা ধর্মীয় প্রতিষ্ঠানগুলিতে নৈশকালীন প্রহরা ব্যবস্থা থাকা সত্ত্বেও চোরের দল রাতে কিংবা রাতের আধারে প্রশাসনের চোখে ফাঁকি দিয়ে চুপিসারে মূল্যবান সামগ্রী হাতিয়ে নিচ্ছে। বিগত 4-5 দিন পূর্বে কুমারঘাট স্থিত পিডব্লিউডি কোয়ার্টার কমপ্লেক্সে বসবাসরত ইঞ্জিনিয়ার কর্মসূত্রে আমবাসা থেকে শনিবার দুপুর 12টা নাগাদ কোয়ার্টারে ফিরে দেখেন কোয়ার্টারের কলাপসিবল গেটের তালা ভাঙা, এমনকি রুমের সামনের তালাটি ভেঙে চোরের দল সবকিছু হাতিয়ে নিয়ে যায়। জানা গেছে, পিডব্লিউডি কোয়ার্টার কমপ্লেক্সের টাইপ 5, 16 এবং 17 নম্বর কোয়ার্টারে হানা দিয়ে একটি ল্যাপটপ সহ নগদ 5000 টাকা সমেত অন্যান্য সামগ্রী চুরি করে নিয়ে যায়। বসবাসরত ইঞ্জিনিয়ার জানান, সব মিলিয়ে প্রায় লক্ষাধিক টাকার সামগ্রী খোয়া গেছে। তবে কবে নাগাদ চুরিকাণ্ড সংঘটিত হয়েছে তা সঠিকভাবে বলতে পারেননি কেউই, কারণ বিগত 4-5 দিন যাবৎ কোয়ার্টারে কেউই ছিলেন না।
তো আমি আজকে সকালে 12টা নাগাদ আমি বাড়ি থেকে আইছি কৈলাসহর থেকে। আইয়া তো নিচের কলাপসিবল তো বন্ধ, আমি তা ঠিক চাবি দিয়ে খুলছি, খুলে উপরে উঠিয়ে দেখি দরজা, আমার কোয়ার্টারটা ভাঙ্গা, ঠিক আমার লগের কোয়ার্টারটা ভাঙ্গা। দেখে সঙ্গে সঙ্গে আমি থানাতে ফোন করছি, থানা থেকে লোক আইছে, এই থানার স্টাফ আইয়া সব আমি ঘরে ঢুকছি। তো দেখলাম তো এই তো আপনারা দেখছেন যে আস্তা ঘর তছনছ করে যত দামি জিনিস যা আছে সব নিয়ে গেছে, ল্যাপটপ নিচে, আলমারি থেকে যা যা টাকা পয়সা যা পাইছে নিচে, এমন কিছু বেশি পাইছে না, মোটামুটি হাজার পাঁচেক টাকার মতো ক্যাশ গেছে।
শনিবার এই দৃশ্য পরিলক্ষিত করার সাথে সাথে খবর পাঠানো হয় কুমারঘাট থানাতে। খবর পেয়ে কুমারঘাট থানার পুলিশ তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছান এবং তদন্তক্রমে চোরদের শনাক্ত করে কঠোর পদক্ষেপ গ্রহণের আশ্বাস প্রদান করেন। এই মর্মে কুমারঘাট থানায় একটি মামলা নিয়ে বিষয়টি খতিয়ে দেখছে। কুমারঘাট থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, সত্যের খোঁজে 24 ঘন্টা।